আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি আমরা নতুন একটা কালেকশন নিয়ে, ছয়টা কালার হবে। দেখেন এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে সক্ষম হবেন। দেখেন যদি শাড়ি করেন ছয় গজের শাড়ি হয়ে যাবে। যদি বলে না ভাইয়া আমি থ্রি পিস করব, সেক্ষেত্রে মাত্র আড়াই গজেই আপনার থ্রি পিসটা হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট লুকটা দেখেন, আমি জাস্ট ধরেছি, ঠিক আছে? এগুলো কালেকশন আমরা এগুলা ঈদের আগে বিক্রি করেছি চারশো থেকে সাড়ে চারশো টাকা গজ। আজকে থাকবে একদম অর্ধেক দাম, অফার দাম মাত্র দুইশো টাকা গজ। তো আমরা দেখলাম প্রথমে ব্ল্যাক কালারটা, ঠিক আছে? তারপরে যাব পার্পেল কালার, মানে বেগুনি, ডিপ বেগুনি কালার। এই যে দেখেন কত সুন্দর একটা বেগুনি। এগুলো যে কুচি করে জামা, লেহেঙ্গা, শাড়ি, গাউন যা পরবেন, জাস্ট দেখেন লুকটা এরকম আসবে, সুন্দর একটা লুক চলে আসবে। দাম থাকবে মাত্র দুইশো টাকা পার গজ। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন, ঠিক আছে? প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। আর যারা বগুড়ার আশেপাশে আসেন সরাসরি আমাদের শপে এসেও কিনতে পারবেন। দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অলরেডি আমরা তিনটা কালার আপনাদেরকে দেখাই দিয়েছি। এখন যেটা দেখাবো এটা অনেকে পচা জলপাইও বলে, আবার পাকা জলপাইও বলে, ঠিক আছে? তো দেখেন এই কালারটাও কোনো খুব সুন্দর কালার, ইউনিক একটা কালার। এটা দেখেন কত সুন্দর। এই যে একটা কালেকশন দেখেন, সেম ডিজাইনের সি গ্রিন কালার, সেম ডিজাইনের লাস্ট একটা কালার যেটা দেখাবো, লাস্ট গোল্ডেন কালার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।